ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল কৃষ্ণ ভক্তকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ বরুথিনী একাদশী। বৈশাখ মাসের সর্বপ্রথম একাদশী হলো এই বরুথিনী একাদশী। প্রতি মাসে কৃষ্ণপক্ষে এবং শুক্লপক্ষে দুটি করে একাদশী তিথি পড়ে। এই বৈশাখ মাসের বরুথিনী একাদশী পড়েছে কৃষ্ণপক্ষে। হিন্দু ধর্মের এই একাদশী তিথি অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ। এই একাদশী তিথি পালিত হচ্ছে 10ই বৈশাখ, অর্থাৎ আজকের দিনে 1432 বঙ্গাব্দ 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার। আজকের দিনে সুসম্পন্ন হতে চলেছে বরুথিনী একাদশী। এবং পরের দিন অর্থাৎ 11ই বৈশাখ 1432 বঙ্গাব্দ এই দিন হবে এই বরুথিনী একাদশীর পারণ, অর্থাৎ এই দিন হবে উপবাস ভঙ্গ। এই একাদশী তিথি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পিত। বন্ধুরা, এই একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণুর পূজার সময় শঙ্খের ব্যবহার মনে করা হয় অত্যন্ত শুভ এবং ফলদায়ক। এটি বিশ্বাস করা হয় যে বরুথিনী একাদশীর দিন যদি ভগবান শ্রী বিষ্ণুর মূর্তিকে শঙ্খ দিয়ে স্নান করানো হয় এবং পুজোর পর যদি এটি ফু দেওয়া হয়, অর্থাৎ শঙ্খ বাজানো হয়, তবে শ্রীহরি দ্রুত প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত বর দেন। এবং এই বরুথিনী একাদশী দিন ভগবান শ্রী বিষ্ণুর পুজোয় ব্যবহৃত সেই শঙ্খের ধোয়া গঙ্গা জল যদি আপনি আপনার সারা বাড়িতে ছড়িয়ে দিতে পারেন, তাহলে ঘর থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়। ইতিবাচক শক্তির সঙ্গে সঙ্গে সংসারে সুখ, শান্তি, সৌভাগ্য বৃদ্ধি করে। এই বরুথিনী একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুকে দ্রুত সন্তুষ্ট করতে তার পূজায় বিষ্ণুপ্রিয়া তুলসী পাতা নিবেদন করবেন। এর সঙ্গে ভগবানকে নিবেদন করা ভোগের মধ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। এতে ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন এবং সংসারে সুখ শান্তি আসে। ভগবান শ্রী বিষ্ণুর পূজায় যদি হলুদ রঙের কোনো জিনিস ব্যবহার করতে পারেন, অর্থাৎ হলুদ বস্ত্র যদি ভগবান শ্রী বিষ্ণুকে নিবেদন করতে পারেন, এমনকি ভোগের সময় যদি হলুদ ফুল এবং হলুদ রঙের কোনো মিষ্টি নিবেদন করতে পারেন, তাহলে ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন। এছাড়াও এই বরুথিনী একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে অবশ্যই খাঁটি ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং আরতি করবেন এবং অবশ্যই শ্রী বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো এই বরুথিনী একাদশীর ব্রতকথা সম্পর্কে। অবশ্যই পুজোর শেষে একটিবার হলেও এই ব্রতকথা শ্রবণ করবেন।
বিশ্বাস করা হয় যে এই একাদশীর ব্রতকথা যদি সর্বশেষে শ্রবণ করা যায়, তাহলে শ্রীহরির আশীর্বাদে সেই সংসারে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বয়ে আনে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর ব্রতকথা সম্পর্কে জানিয়েছিলেন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছে বরুথিনী একাদশীর ব্রতকথা সম্পর্কে প্রথমে জানতে চান। যুধিষ্ঠির বলেন, হে ভগবান, আমি আপনাকে নমস্কার করছি। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথির নাম কি? তার কথা আপনি যদি বিস্তারিতভাবে জানান। শ্রীকৃষ্ণ তখন বলেন, হে রাজেশ্বর, এই একাদশীর নাম হল বরুথিনী একাদশী। এটি সৌভাগ্য প্রদানকারী একাদশী। এর প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়, অবশেষে ব্যক্তি মোক্ষ লাভ করে। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রাচীনকালে নর্মদা নদীর তীরে মান্ধাতা নামক এক রাজা বাস করতেন। তিনি অত্যন্ত দানশীল এবং তপস্বী ছিলেন। একদা তিনি যখন জঙ্গলে তপস্যা করছিলেন, তখন ভাল্লুক সেখানে এসে রাজার পা চিবোতে শুরু করে। কিন্তু রাজা নিজের তপস্যায় মগ্ন ছিলেন। কিছুক্ষণ পর পা চেবাতে চেবাতে ভাল্লুক রাজাকে পাশের জঙ্গলে টেনে নিয়ে যায়। রাজা ভয় পেয়ে যান, কিন্তু ধর্মের অনুকূল থেকে রাগ নিয়ন্ত্রণে রাখেন এবং হিংসা না করে শ্রী বিষ্ণুর প্রার্থনা করেন এবং করুণার সঙ্গে শ্রী নারায়ণকে ডাকেন তিনি। তার প্রার্থনা শুনে শ্রী বিষ্ণু প্রকট হন এবং নিজের সুদর্শন চক্র দিয়ে ভাল্লুককে বধ করেন। ভাল্লুক ততক্ষণে রাজার পা খেয়ে ফেলে। এ কারণে রাজা অত্যন্ত শোকাতুর হয়ে পড়েন। তাকে কষ্টে দেখে শ্রী নারায়ণ বলেন, হে বৎস, শোক করো না, তুমি মথুরা যাও ও বরুথিনী একাদশীর ব্রত করে আমার বরাহ অবতারকে মূর্তির পূজা করো। এর প্রভাবে পুনরায় তোমার অঙ্গ সুদৃঢ় হবে। এই ভাল্লুক যে তোমায় কামড়েছে সেটা তোমার পূর্বজন্মের অপরাধ। বিষ্ণুর আজ্ঞা মেনে রাজা মান্ধাতা মথুরা গিয়ে শ্রদ্ধা সহকারে এই বরুথিনী একাদশীর ব্রত রেখে শ্রী বিষ্ণুকে স্মরণ করেন এবং এই ব্রতের প্রভাবে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভ করেন তিনি। এই থেকে লোকমুখে প্রচারিত হয় এই বরুথিনী একাদশীর ব্রতকথা। এই একাদশীর ব্রতকথা পালন করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পূর্বজন্মের করা পাপ থেকেও মুক্তি মেলে এই বরুথিনী একাদশীর ব্রত পালন করলে। এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য কী? পুরাণে বরুথিনী একাদশীকে সৌভাগ্য প্রদানকারী বলে মনে করা হয়। এই দিন অন্ন দান করলে পিতৃদেবতা, মনুষ্য ইত্যাদি সকলেই তৃপ্ত হন এবং তাদের আশীর্বাদ বজায় থাকে।
স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে এই একাদশীর মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন এবং বরুথিনী একাদশীর উপবাস করলে সব ব্যক্তির দুঃখ এবং দুর্ভাগ্য দূর হয়। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের এই বরুথিনী একাদশী যদি মহিলারা এই ব্রত পালন করেন তাহলে সৌভাগ্য লাভ করেন। ভক্তি এবং মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে এই বর্ণনা করা হয়েছে। কথিত আছে যে ইহলোক এবং পরলোকে এই দিন যদি নিষ্ঠা ভরে এবং নিষ্ঠা সহকারে ব্রত পালন করা হয় তাহলে সেই ব্যক্তি সুখ লাভ করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি বরুথিনী একাদশীর ব্রতকথা। বন্ধুরা, অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। হরে কৃষ্ণা, রাধে রাধে। ধন্যবাদ সকলকেই।